I've got a bit of Asian heritage, so I'm half Bengali and then quarter Jamaican.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো
কে এই কিউবা মিচেল এবং দর্শকরা বাংলাদেশ দলে তাকে কেন এত চাচ্ছেন? হামজা সামিত আসার পরে কিউবা মিচেল ট্রায়ালে আসতে রাজি হওয়ায় দর্শকদের মনে এত উচ্ছ্বাস কেন? কিউবা মিচেল কত বড় মাপের, কত প্রতিভাবান খেলোয়াড় এবং বাংলাদেশ দলে তাকে কেন এত প্রয়োজন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুরো নাম কিউবা রাউল মিচেল। কিউবা মিচেল একজন উদীয়মান ইংলিশ ফুটবলার। তিনি বর্তমানে ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ড এফসির অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলছেন। তার মা বাংলাদেশি, বাবা জামাইকান এবং তিনি জন্মগ্রহণ করেন ইংল্যান্ডে। 2005 সালে জন্মগ্রহণ করা কিউবা মিচেলের বর্তমান বয়স 19 বছর। লম্বায় তিনি 1.8 মিটার কিংবা 5 ফুট 11 ইঞ্চি। মূলত সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলে থাকলেও দলের প্রয়োজনে উইঙ্গার হিসেবে খেলার দক্ষতাও আছে কিউবা মিচেলের। আপাতত 15 নম্বর জার্সিতে খেলা কিউবা মিচেল ডান পায়ে ফুটবলার। কিউবা মিচেল বর্তমানে ইংল্যান্ড, জামাইকা এবং বাংলাদেশের নাগরিকত্ব ধারণ করছেন। তিনি জাতীয় দল হিসেবে ইতিমধ্যে এই তিনটি দেশের মধ্যে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য বাছাই করে নিয়েছেন। সান্ডারল্যান্ড মূল দলের ম্যানেজার জানিয়েছে, কিছুদিনের মধ্যে তার অভিষেক হতে যাচ্ছে সিনিয়র দলে। আপনি জানলে অবাক হবেন, সান্ডারল্যান্ড ইংল্যান্ডের সেকেন্ড টায়ারের ক্লাব। আশা করি একজন ফুটবল সমর্থক হিসেবে আপনাকে বোঝানো লাগবে না সেকেন্ড টায়ারের খেলোয়াড় কেমন হবে। বাংলাদেশী বংশোদ্ভূত যতজন হাই প্রোফাইল ফুটবলার আছে তাদের মধ্যে কিউবা মিচেল একজন। তাছাড়া কিউবা মিচেলের বর্তমান মার্কেট ভ্যালু 85,000 ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটি টাকা। একজন খেলোয়াড় অনূর্ধ্ব 21 দলে খেলা অবস্থায় তার মার্কেট ভ্যালু 85,000 ইউরো। একবার চিন্তা করুন সে কেমন মাপের খেলোয়াড়। যেহেতু মিডফিল্ডারের পাশাপাশি রাইট উইঙ্গার হিসেবেও কিউবা মিচেল দুর্দান্ত খেলে থাকেন, বাংলাদেশের দরকারি দলের প্রয়োজনে রাইট উইঙ্গারে ভালো একজন ফিনিশার। তাই বাংলাদেশের সবচেয়ে দুর্বলতা ফিনিশারের অভাব পূরণ করতে পারেন এই কিউবা মিচেল। সামনের ভিডিওতে কিউবা মিচেলের কিছু অসাধারণ স্কিলের ভিডিও নিয়ে আসব, সেগুলো দেখতে এবং সবসময় বাংলাদেশ ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।